সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের খাবার, পান্তার সাথে বিভিন্ন ভর্তা, শাক এবং মাছ ভাজি।
এটা হচ্ছে কচু ভর্তা, এটা হচ্ছে পাট শাক ভাজি, এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা এবং পেঁয়াজ, তেল আর লবণ।
এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের বিভিন্ন খাবার। সুপ্রিয় দর্শক, অন্যান্য সময় পয়লা বৈশাখে আমাদের দশ থেকে বারোটা আইটেম থাকে, কিন্তু খাবারগুলো বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়, যার কারণে এবার খাবারের সংখ্যা আমাদের খুবই কম। তাছাড়া এবার আমি এখানে ছিলাম না, আয়োজন করতে পারিনি। মেসের ছেলেগুলো যেটুকু আয়োজন করেছে এইটুকুই। তারপরও ছয় সাতটা আইটেম আছে, কম নয়। কিন্তু আমাদের প্রত্যেক বছরে এখানে তেরো থেকে চোদ্দোটা আইটেম থাকে। সেই তুলনায় এবারের পয়লা বৈশাখ হচ্ছে আমাদের গরিব পয়লা বৈশাখ। তারপরও সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আপনারা আসেন, একটু পান্তা খেয়ে যান। বছরে একটা দিনেই পান্তা খাওয়া হয়। এই আমি আপনাদের পান্তাগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের পান্তা। আচ্ছা, এতগুলো পান্তা কি আমি খাইতে পারবো? এই জন্য আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, আপনারাও একটু বিভিন্ন পদের ভর্তা এবং পান্তা খেয়ে যান। এই হচ্ছে ভর্তা, এই হচ্ছে আমাদের পান্তা।